আমরা আবার মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না আমরা সত্যিকার দেশে একটা সুস্থ একটা দলপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে বাংলাদেশে মৌলবাদের উত্থান কোথার থেকে দেখলেন আবার নতুন করে এই একই বয়ান দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে শেখ হাসিনা ১৬ বছর ফ্যাসিস শাসন চালাতে পেরেছে এই মৌলবাদের কাঠ ফেরি করে তারা চালাতে পেরেছে এই মৌলবাদের কার্ড এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে গুম খুন হয়েছে এই মৌলবাদের কাঠ ফেরি করে বাংলাদেশে আয়নাঘর হয়েছে এই মৌলবাদের কার্ড ফেরি করে বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা হয়েছে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে মৌলবাদের কার্ড ব্যবহার করে এই সরকারের আমলে আবার আপনি মৌলবাদের কার্ড ফেরি করছেন আপনার উদ্দেশ্য কি আবার নতুন করে নতুন কোন আদলে ভারতীয় সাম্রাজ্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা এটা আপনার উদ্দেশ্য আপনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলেন আমরা আপনার সঙ্গে আছি মৌলবাদ শব্দ ব্যবহার করবেন না মৌলবাদ শব্দ মৌলবাদ শব্দ ইজ এ ন্যারেটিভ এটা হচ্ছে ওয়ার এগেন্স্ট টেরর বুশের যে ওয়ার এগেন্স্ট টেরর এবং ইন্ডিয়ার হিন্দুত্ববাদের ন্যারেটিভ হচ্ছে মুসলমানদের মৌলবাদী বলা এটা তাদের ন্যারেটিভ এবং সাম্প্রতিক সময় আমি দেখলাম যে মির্জা ফকুল ইসলাম আলমগীর যা বলছেন ভারত তাই বলছে বা ভারতের শুধু কথা বলছেন এরা হচ্ছে ভারতীয় চর বিএনপিতে কিছু ভারতীয় চর আছে যাদেরকে খুব পরিষ্কার বুঝতে হবে যে বাংলাদেশে যারা বিএনপি করে তারা একটা কারণে বিএনপি করে সো ওই মানুষগুলোই বিএনপি করে যারা আওয়ামী লীগকে প্রচন্ড ঘৃণা করে এবং ইন্ডিয়াকে প্রচন্ড রকমের ঘৃণা করে অতএব বিএনপির এই নেতৃত্বকে বুঝতে হবে যে তাদেরকে যে কোনো একটা সাইড নিতে হবে যদি তারা মনে করে যে বাংলাদেশের মানুষ তাদের সাথে থাকবে তাহলে তাদেরকে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে যাইতে হবে এসব ফকুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফকরুল আগেই ভালো ছিলেন পাঁচ তারিখের পর তিনি প্রচন্ড অস্বস্তি বোধ মানুষের জীবনে ভয়ঙ্কর খেলা করে সব সাংবাদিকদেরকে বিচার চালিয়ে যাদের জ্বলে উঠবে তাদেরকে চেয়ে রাখতে হবে এটা কোনো রাজনীতি নাই মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে আওয়ামী লীগের বছরে করে চলেছে সাধারণ হাতছে কর্মীরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ের জামানকে আলিশান যাপন করার নিশ্চয়তা দিয়েছে মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবার লুটপাট করবে এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতা আসে তারপরেও ফখরুল এর কিছুই হবে না কারণ সেই পথটাও তিনি আগে ভাগে খোলা

সেই আর না মহাসচিবের যে বক্তব্য একদমই স্পষ্ট ভাই আমি ওনার বক্তব্যটা শুনলাম যে উনি বলছেন এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম মিডিয়ার উপরে এই ধরনের জুলুম এই বাংলাদেশকে চেয়েছিলাম এই বাংলাদেশকে আপনারা পাঁচ তারিখের আগে দেখেছেন বুঝছেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর পাঁচ তারিখের আগে এই বাংলাদেশ দেখেন মির্জা ফখরুল দেখেন এই দেশে থাকতে পারেনি পত্রিকা বন্ধ করে দিয়েছে ছয় মাস জেলে বোন বোন ভাই মানে আমাদের মতো যারা আমরা সরকার বিরোধী ছিলাম আমরা না আমাদের পরিবারের উপর দিয়ে কি গিয়েছে এটা এই মির্জা ফখরুল জানে না মির্জা ফখরুল এইটা জানে না যে বিএনপির কত মানুষ সারারা ধান ক্ষেতের মধ্যে শুয়েছিল কারণ বিএনপির মহাসচিবের কাছে এই আওয়ামী লীগের টাকা আসতো ভারতের ওরাও নিশ্চয়তা দিত যে স্যার যান জেলে যান আপনাকে জেল থেকে তারপরে পিজি হাসপাতালে ঢুকানো বাইরে করা হবে তো মির্জা ফখরুল জানে যে কয়দিনের ওষুধ নেওয়া যাইতে হবে ওই কয়দিনের ওষুধ নেওয়া যাইতো তারপরে আবার বের হয়ে আসতো এরকম নাম ধরে অনেকগুলো বলতে পারি ভাই সবার নাম আর বললাম না আমার বিশ্বাস তার এক এই বিষয়গুলো দেখবেন এবং এই মির্জা ফকরুলের মতো আওয়ামী এবং ভারতীয় চর যেগুলো আছে যারাই এই পনেরো বছর আওয়ামী লীগের টাকা পয়সা খেয়ে তারপরে বাংলাদেশে রাজনীতি করেছে